জন্য কি শিক্ষা এখানে দিয়েছেন, এ আয়াতের ব্যাখ্যার দিকে আমরা যাব ইনশাআল্লাহ। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? কথা বলেন না, কার রাসূল? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে, যেটা করে এবং যেটা আদেশ দেয়, সব কিছু কার হুকুমে? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে, কাজের উপরে, আমলের উপরে সন্তুষ্ট হওয়াটাই হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য এটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করবে, যে সিদ্ধান্ত দিয়েছে, যে কথা বলেছে, ওই কথা মেনে নিতে হবে। যে মেনে নিবে তাকে বলা হবে মুসলমান, ইমানদার। যিনি মানতে পারবে না সে কি সে কি কখনো মুসলমান হতে পারবে? এজন্য আল্লাহ সমগ্র মানব জাতির কাছে এই মেসেজ পৌঁছিয়েছে এটাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলে, যা কিছু করে, কার ইঙ্গিতে বলে? আল্লাহ। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো কথা খাস কার সিদ্ধান্ত ছাড়া একটাও হয় নাই। আল্লাহ। মুখ দিয়ে যা বলেছে সেটাও কার সিদ্ধান্ত? যখন কোনো কথা, কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে কার দিকে তাকিয়ে? এজন্য কোরআনের ভিতরে এরকম অনেক ঘটনা আছে। আমরা যখন ইফকের ঘটনা যদি থাকাই, ওই যে আল্লাহ রাসূল ইসলামের সহধর্মিণী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি যে অপবাদ দিয়েছিল মুনাফিকেরা, প্রায় তিন মাস পর্যন্ত লেগেছে এটার সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে আসতে। তাহলে এটা সূরা নূরের প্রথম দশ আয়াত দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছে মুনাফিকদের চরিত্র, ঘটনা উন্মোচন করে দিয়েছে। তো এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে সিদ্ধান্ত দিবে ওই সিদ্ধান্ত মেনে নিতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ জীবনের সব ক্ষেত্রে যিনি মানতে পারবে সে আল্লাহ রসুলের উম্মত, সে আল্লাহর বান্দা, সে প্রকৃত মুসলমান। যে মানতে পারবে না সে কখনো মুসলমান হতে।
পারবে না। এজন্য আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সতী সাথী সঙ্গী যারা আছে প্রত্যেকে কাফেরদের বিরুদ্ধে কঠোর, কাফেরদের বিরুদ্ধে কঠোর। রুহামাউ বাইনাহুম, পক্ষান্তরে মুসলমানদের মাঝে যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত মুসলমান, তারা পরস্পর পরস্পরের মাঝে দয়াবশত রহমত করুণা একে অপরজনের জন্য সাব্যস্ত হয়। তাহলে এই আয়াত থেকে এই আয়াত থেকে আমাদের কি শিক্ষা, আমাদের কি করণীয়? কিন্তু আমরা মুসলমান দাবি করি, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। মুসলমান দাবি করি, আমাদের এমন এমন মুসলমান আছে নিজের দেশের মুসলমানকে, নিজের স্বজাতিকে বিপদে ফেলার জন্য কাফেরদের সাথে চুক্তি করা হয়, ঠিক কিনা? কাফেরদের সাথে বন্ধুত্ব আছে, কাফেরদের সাথে বন্ধুত্ব করে নিজের মুসলমান ভাইকে অনিষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য, তার পতন নির্দিষ্ট করার জন্য, তার পতন নিশ্চিত করার জন্য কাফেরদের সাথে চুক্তি করে নিজের মুসলমান ভাইয়ের ক্ষতি করে, এরকম আছে না নাই? তাহলে আল্লাহ বলেছে কি আর আমাদের করণীয় কি? কাফেরদের সাথে চুক্তি করে। এই আয়াতটা হচ্ছে সম্পূর্ণ একটি রাজনৈতিক আয়াত। তা আপনি বলবেন যে এখানে রাজনীতির কি আছে? তাহলে যদি আপনি এই আয়াতের প্রেক্ষাপটে যান, হুদাইবিয়ার যে সন্ধি হয়েছে, মক্কা একটা অঞ্চল ছিল কাফের অধ্যুষিত, ওই সময় একটা এরিয়া ছিল কাফেরদের রাজত্ব ছিল, মদিনা মুসলমানদের রাজত্ব ছিল। আর মক্কাতে আবু সুফিয়ান ওই সময় শাসন করতেছিল, আর মদিনাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসন করতেছিল। তাহলে দুই প্রদেশের মাঝে, দুই অঞ্চলের মাঝে যে চুক্তি হয়েছে, যে সিদ্ধান্ত হয়েছে, এটা কি রাজনৈতিক চুক্তি না? কথা বলেন না, এটা রাজনৈতিক চুক্তি না? এখন তো চুপ হয়ে যাচ্ছে, কথা বলতেছেন। তা আমরা তো কোরআনের এই শিক্ষা নেই না, কোরআনের এই শিক্ষাটা আমরা নেই না। আল্লাহ এখান থেকে এটা বোঝানোর চেষ্টা করেছে, এটা সম্পূর্ণ একটি রাজনৈতিক আয়াত। যেহেতু মুসলমানদের সাথে যখন কাফেরদের যে চুক্তি হয়েছে, এই চুক্তিতে যখন মুসলমানদের ভিতরে কয়েকজনের একটু বিভিন্ন কথা মন্তব্য যখন আসছে, আল্লাহ এটা এটার প্রেক্ষাপটে এই আয়াতটা নাজিল করেছে।
আর ওই প্রেক্ষাটা প্রেক্ষাপটটা ছিল একটি রাজনৈতিক অবস্থা, সেই পরিপ্রেক্ষিতে একটা নাজিল করা হয়েছে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে যদি সেই পরিপ্রেক্ষিতে আমরা যদি এটাকে যদি হিসাব করি যে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের সাথে আল্লাহ রাসূল ইসলাম এবং তার অনুসারী যারা আছে, আল্লাহ বলেছে ওয়াল্লাযীনা মাআহু, তার অনুসারী। তাহলে অনুসারী কারা? আল্লাহ রসুলের অনুসারী কি আল্লাহ রসুল দুনিয়াতে যতদিন ছিল ততদিন আছে, নাকি ইমানদাররা জমিনের উপরে যতদিন থাকবে ততদিন আল্লাহ রসুলের অনুসারী থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে। ইমানদার দুনিয়ার জমিনে যতদিন থাকবে ততদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী থাকবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা কিয়ামত পর্যন্ত কাফেরদের সাথে কঠোরতা অবলম্বন করবে। কাফেরদের সাথে ইমানদারদের কোনো বন্ধু নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের কোনো বন্ধুত্ব নাই। আর পর ইমানদার যারা আছে রুহামা উবাইনাহুম, পরস্পর মুমেনরা পরস্পর পরস্পরের মাঝে দয়া মেহেরবান করুণা, ইমানদারের জন্য সব কিছু ঢেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই যে গত দুই দিন আগে যে ঘটনা ঘটেছে, মানে কি গুজব, এক শ্রেণীর মুনাফেক মুসলমান নামদারি, মানে এটাকে ঘোলাটে করার জন্য শত শত লাশ মরে গেছে। এরকম ছড়াইছে কি ছড়াই নাই? তাই শত শত লাশ যদি মারা যায় তাহলে অভিভাবক কই যে আমার ছেলের, আমার মেয়ের, আমার সন্তানের লাশ পাইতেছি না, কই এরকম আছে? দুই একজন প্রথমে পাই নাই, কিন্তু শেষের দিকে সবাই পেয়ে গেছে, মৃত হোক, আহত হোক, অথবা যেভাবে হোক সবাই পাইছে। এখন তো আর মিডিয়াতে আসতেছে না, খবরে আসতেছে না যে দুইজন, পাঁচজন, দশজন, একশো জন লাশ কেউ পাচ্ছে না, অভিভাবকেরা কুশ করতেছে, কেউ পাইতেছে না, এরকম তো আর আসতেছে না। তাহলে ওখানে যে গেল মিডিয়ার সামনে যারা প্রচার করেছে, শত শত লাশ গুম করা হয়েছে, শত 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 পোড়া লাশ গুম করা হয়েছে। তাহলে এটা কেন, কারা করেছে, কারা আছে এটার পিছনে ইন্ধনদাতা? তার মানে যে বাংলাদেশ, যে মুসলমানরা বাংলাদেশ বর্তমানে যে ভাই ভাই হিসেবে সৌহার্দ্যপূর্ণ আচরণ, একটা দেশকে, একটা সমাজকে, একটা পরিবারকে প্রতিটি স্তর থেকে সামনের দিকে সুখে শান্তিতে ইমানদারেরা বসবাস করার জন্য একটা যে পরিবেশ তৈরি হচ্ছে, পরিবেশ তৈরি হয়েছে, ভবিষ্যতে হবে, এটাকে নষ্ট করার জন্য এক শ্রেণীর মুনাফেক প্রকাশ্যে না পারলেও গোপনে এটার ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা?
সেটার ইন্ধন এই বাংলাদেশে আমাদের ভিতরে, আমাদের সাথে যেগুলো মিশে আছে সারা বাংলাদেশের ভিতরে, এগুলার পিছনে ইন্ধনদাতা এতদিন পর্যন্ত রাম বাম ওই যে হিন্দুদের যারা বন্ধু ছিল, এরাই কিন্তু এই কাজগুলা করাচ্ছে। দিল্লি থেকে পারমিশন নিয়ে, ওখানের সাজেশন নিয়ে সব কাণ্ডগুলা ঘটাইতেছে। তাহলে মুসলমানদেরকে এখানে হইতে হবে। এখানে মুসলমানদের অবস্থা আমরা দেখেছি, এখানে শত শত মুসলমানরা নিজের রক্ত আহত ভাইয়ের জন্য, মুসলমান ভাইয়ের জন্য দেওয়ার জন্য দিয়ে গেছে, ঠিক কিনা? এবং আমরা ওখানে দেখলাম যে নিজের জীবন বাজি রেখে আগে শিশুদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে, নিজে আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে, নিজে মৃত্যুবরণ করেছে। এটা হচ্ছে মুসলমানের লক্ষ্য, এটা হবে মুসলমানের কাজ, এটা হচ্ছে ইমানদারের কাজ। রুহামা বাইনাহুম, পরস্পরের মাঝে এমন হবে নিজের জান আমার অপর মুসলমান ভাইয়ের জন্য আমি দিয়ে দেব। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এটা মুসলমানদের বৈশিষ্ট্য। আর মুসলমানদের বৈশিষ্ট্য আর কি, আল্লাহ সেটা বলতেছে, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আর মুসলমানরা যখন আপনি তার জন্য কোনো রক্ত দিতে পারবেন না, জীবনও দিতে পারবেন না মুসলমান ভাইয়ের জন্য, মুসলমানদের আরেকটা বৈশিষ্ট্য কি, যারা এটাতে এই সহযোগিতা যারা করতে পারবে না তারা কি করে, রুকাআন সুজ্জাদান, রুকু করে সিজদা করে মহান মুনিবের কাছে অনুগ্রহ সফলতা কামনা করে, অনুগ্রহ তালাশ করে, রহমত দয়া তালাশ করে, আল্লাহর কাছে মাগফিরাত চাই, আল্লাহর কাছে সাহায্য চাই। তাহলে সারা বাংলাদেশে এই ঘটনা, অনাকাঙ্ক্ষিত এই ঘটনা, আমি একটার কথা বলতেছি যেটা সামনে আছে, এরকম তো অনেক হয়েছে, অনেক হয়েছে। তাহলে আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে যে শিশুরা মারা মারা গেছে এবং প্রত্যেকে যে যার অবস্থান থেকে, যার পক্ষে সক্ষম, যারা পারি নাই, আমরা প্রত্যেকে নিজেদের স্থান থেকে কার কাছে ক্ষমা প্রার্থনা করেছি, দয়া কার কাছে চেয়েছি, আল্লাহর কাছে। এই মহাবিপদ থেকে, এই মহাবিপদ থেকে যেন আল্লাহ আমাদেরকে সুখ, এই বিপদ, এই বিপদের উপরে যেন প্রতিটি পরিবারের উপরে আল্লাহ যেন অনুগ্রহ, রহমত, দয়া তাদেরকে উত্তম যা যা দান করে এই বিপদের বিনিময়ে। আর এভাবেই করে মহান মুনিবের কাছে এভাবে তার উপর মুসলমান ভাইয়ের জন্য সহযোগিতা চাওয়াটাই হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। এবার আসেন আল্লাহ কি বলছে, সিমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আর মুসলমানদের চেহারার ভিতরে দিকে তাকালে, লক্ষ্য করলে ইমানের নূর তার চেহারার ভিতরে দেখা যায়, আছে না নাই? একটা মানুষ কালো, কিন্তু তার পোশাক শালীনতা, কথাবার্তা সুন্দর এবং নামাজ কখনো ছাড়ে না, ওই লোকটিকে দেখলে কালো, একেবারে কালো, এরপরেও মানুষটাকে মানুষটার দিকে তাকালে একটু আদর লাগে। এরকম শত শত অনেক মুসলমান আমাদের সামনে আছে না নাই? আসে। একেবারে আফ্রিকান মানুষ মনে করেন, কিন্তু সুন্দর পোশাক আশাক, নামাজ পড়ে এবং কোরআন তেলাওয়াত করে। এরকম কিছু মাঝে মাঝে দেখা যায় ফেসবুকে যে কত সুন্দর করে দেখতে কালো, একেবারে কুৎসিত কালো, অথচ কোরআন যে পড়তেছে মনে হচ্ছে যে যে এখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল হচ্ছে, এত সুন্দর কণ্ঠ দিয়ে কোরআন পড়তেছে। তো এজন্য আল্লাহ বলতেছে যিনি ইমানদার তার চেহারার দিকে তাকালে বোঝা যায় লোকটা কেমন, ইমানদারের বৈশিষ্ট্য। এরপরে যেটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা, হযরত ঈসা আলাইহিস সালাম তাওরাত জাবুরের উপরে যে উদাহরণ যেটা দিয়েছে, একটি গাছ যা আপনি রোপণ করেছেন, এই যে গাছ রোপণ করে গাছ থেকে একটি কষি, একটি শস্য দানা রোপণ করেছেন, কষি গাছ বের হয়েছে, ওখান থেকে অসংখ্য ঢালপালা এসেছে। এরপরে যে অসংখ্য ঢালপালার মাঝে যে শত শত হাজার হাজার যে ফল ধরেছে, এই ফল যখন কৃষকের মুখে যখন হাসি ফোটায়, হাসিটা হচ্ছে এরকম, যখন আপনি যখন আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য জমিনে যখন রক্ত এবং জীবন যখন আপনি দিয়েছেন, এই রক্ত জীবনের বিনিময়ে যখন ইসলামের স্তম্ভ, ইসলামের বীজ যখন বপন করা।